এটা কি?
আপা এই প্যাকেটটা আমার দিয়ে দেন, এই কান ধরে তোবা করতেছি, জীবন আর কোনোদিন এমন কাম করুম না।
আপনি জনসমক্ষে কান ধরে দাঁড়াতে হবে আর বলতে হবে আপনি জীবনে আর মানুষের সাথে এই ধরনের প্রতারণা করবেন না।
না না না, প্রতারণা আমার দিয়ে হইব না, আপনি যা বলবেন আমি তাই করুম, তবু প্যাকেটটা আমার একটু দিয়ে দেন।
আগে কাজ পরে ফল। জমির আলী গরু নিয়ে পশু ডাক্তারের কাছে গেছে, তার সমস্ত খরচ আর জরিমানা বাবদ দশ হাজার টাকা দিতে হবে।
দশ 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 বিশ করে বিশ দেব, সমস্যা নাই।
এইসব শর্ত পূরণ হলে আমি আপনাকে এই প্যাকেটটা দিব। সময় তিন দিন, তা না হলে আমি এই প্যাকেট নিয়ে থানায় যাব।
না না থানায় যাওয়ার দরকার নাই, বললাম তো আমি আপনার সব শর্তে রাজি আছি।
আপনি কথা মতো কাজ করলে আমিও আমার কথা রাখবো,
জি জি হ্যাঁ, আপনি যেটা কইবেন আমি মানে ওইভাবে কাম কাম করুন, কোনো সমস্যা নাই আপা।
মনে থাকবে?
মনে থাকবো, মনে থাকবো।
ঠিক আছে, চলো।
ইয়া বাবু, এ কোন কত পয়সা বললো? ইস, কি সুন্দর ব্যবসা বাণিজ্য চলে দিতেছিলাম, সমস্ত পশু আমার ওষুধ খেয়ে ঠিকঠাক চলতেছিল, তাহলে এই মহিলা এমন করে কেন? তো কবি সব দিলাম।
লতার মা, লতার মা, ও লতার মা।
ডাকছেন?
হ্যাঁ খাওয়ান দাও, আমারও সালিশে যাইতে হবো। জীবনটা একেবারে শেষ, রাত দিন বলতে কিছু নাই, সব সমান হয়ে গেছে।
এই গেদি, গেদি,
কি হইছে, সিলাইতেছো কে?
তোর বাপেরে ভাত দে। এই আমার এই নতুন মোবাইল তো, এটার খুঁটিনাটি বুঝতে আমার একটু টাইম লাগতেছে।
রান্ধন বাড়ন শেষ করছো?
হ্যাঁ, মর্জিনার মা আসে নাই?
দেখ সনি কারবার, হ্যাঁ এতক্ষণে খোঁজ নিতেছে মর্জিনার মা আছে কিনা।
মর্জিনার মায়ও নতুন মোবাইল কিনছে, সে আজকে বাড়িতে বসে মোবাইলের প্র্যাকটিস করে।
হায় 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 হায়, এ আমি কোথায় আইলাম? হ্যাঁ কাগনি আমি সংসার করতেছি, এখন তো দেখতেছি না খেয়ে আমার বিচারে যাইতো, না খেয়ে খালি বিচারে যাওয়া খেয়ে সারা রাত তো আমার না খেয়ে থাকা লাগবো।
আপনি ঘরে যাই একটু বসেন, আমি আপনার লেগে ভাত আর ডিম ভাজি করে আনতেছি।
এ সারক তো শেষ, উনি ভাত আর ডিম ভেজে নিয়ে আসতেছে। হ্যাঁ এই মা, ঘরে চিরা মুড়ি কিছু আছে?
হ আছে।
যা ওই কটা চিরা ভিজাই নিয়ে আয়, সেটা মুখে দিয়ে আমি বিচারে যাই। যা তুমি খারো লেখা বসো, সেলফি তুলো একটা, বসো। দেখছো অবস্থা? হ্যাঁ তোরা ভাত উঠে চুলায় কইলা
হ্যাঁ।
ওই দিক ওই দিক ওই দিক রান্না কর ওই দিক। শালার সেলফিতে দিক বিদিক বা ভুলি হালাইছে একবারে। ওনাকে মোবাইল শুদ্ধ একের চুলার মধ্যে দিয়ে দেই।
কাকা কালকে কিন্তু বিচারের রায়টা একদম ন্যায্য দিছেন।
হ্যাঁ তো ন্যায্য রায় আমি কবে দিছি এটা কয়ে পারো? দিছি কোনোদিন?
না, আপনি তো সব সময় ওই মেয়ে মানুষের বিপক্ষে যান, কিন্তু কাইল
যাবো না কে তাই ক, মেয়ে লোকের বিপক্ষে কেন যাবো না? কালকে সারা রাত না খেয়ে রইছি, খালি চিরা মুখে দিয়ে রইছি, তাও তোর চাষি মোবাইল ছাড়ে নাই।
আহা চাচা, এখন কইয়া কি কোনো লাভ আছে? তাগর নেশা চরমে থাকবো না, তাগর নেশা তো চরমে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কি কত মালি তুমি, হঠাৎ ঘটনা কি?
চাচা, অতীতের সব কিছু ভুলে যান, এই মুহূর্তে আপনি আমি আমরা দুজনে মহা বিপদের মধ্যে আছি, তাই কথাটা একটু কইতে আসলাম।
আরে কাকার বিপদ কাকা দেখবো, আপনার বিপদের কথা আপনি কোন।
তো ওই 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 মহিলা সে নাকি আপনার আর আমার নামে মানে আমাদের বিরুদ্ধে থানায় নালিশ করব।
বুঝলাম তো আমাকে অপরাধ।
অপরাধ তো ওইটাই যে আমরা কোনো মেডিকেল থেকে কোনো রকম ডিগ্রি নেই নাই, কোথাও কোনো ট্রেনিং করি নাই, আমরা দুজনে ডাক্তারি ব্যবসা করতেছি, এটা নাকি একটা ওই অপরাধযোগ্য একটা কাম আমরা করতেছি। আমি আপনার দুজনে নাকি ভুয়া ডাক্তার, ভুয়া।
আহা, ভুয়া কইলেই খালি হইলো নাকি? তার কি কোনো সাক্ষী আছে, প্রমাণ আছে? প্রমাণ কি সে হাজির করতে পারবো?
হ্যাঁ ছেলা, অল্প বয়সে মাথার চুলগুলো উঠে গেছে বলে তুমি নিজেকে কি মাতব্বর মনে করো? সব কথার মধ্যে খালি কথা ঢুকে দাও, এত কথা বলো কেন তুমি?
আচ্ছা, আমার ভুল হয়েছে। আপনি এবং আপনি, আপনারা দুইজন বিচক্ষণ, একেবারে খুব বড় মাপের ডাক্তার। আপনাকে ঝামেলা আপনারা মিটান, আমি আসি।
কোনটায় কয় চটকায় একেবারে বলটাই ফালাই দিয়ে একবারে।
আ
আরে তোমারে না, এত বোকার মতো কাজ করো কে? ওই যে পণ্ডিতেরে কইতেছি কি আর করুম, হ্যাঁ খালি ধারে কাছে কেউ নাই, লগে পিছে থাকে বলে কিছু কই না, তা নাইলে ওরে তো কথায় কথায় চরণের দরকার।
না চাচা, অরে চরণের কথা আপাতত ভুলে যান। কি মহিলার কি করবেন চাচা, আমি তো টেনশন আমার ঘুম হারাম হয়ে গেছে।
ওরে যা করা দরকার প্ল্যান মাফিক করতে হইব।
আপা, আপনি একটু ফজা ডাক্তারের মেয়ে লতার সাথে কথা বলেন।
ওর সাথে কথা বলে কি হবে?
আমার কাছে যতটুকু খবর, এই গ্রামের সব ইয়াং মেয়ে লতাকে অনুকরণ করে। তাছাড়া লতাই প্রথম মোবাইল ব্যবহার করে এই গ্রামের,
তো?
এবং মোবাইলে লাইভ করা শুরু করে সেই। তাছাড়া লতার বাবার অঢেল ধন সম্পত্তি থাকার কারণে এবং লতার স্মার্ট চলাফেরার জন্য এই গ্রামের সব মেয়েরা তাকে আইডল ভাবে।
আশ্চর্য,
তাই আমি বলি কি, লতার সঙ্গে কথা বলে মোবাইল আসক্তির কুফল সম্পর্কে বুঝাইতে পারেন, তাহলে লতার কথা এই সমস্ত মেয়েরা দ্রুত বুঝবে।
আপনার কথায় যুক্তি আছে, আমি আপনার কথাটা মাথায় নিচ্ছি।
কদম আলী, কদম আলী, ঘটনার গুরুত্ব কইলাম আমিও বুঝা পারি নাই। তুই যখন বুঝতে পারছিলি আমার কেন কস নাই? একটা কথা বুঝছ না, কুত্তার মাংস কিন্তু কুত্তায় খায়, খায় না।
ঘটনা ঘটে যাওয়ার পর এখন আর এইসব কথা বললে কি লাভ কাহা? আমার ব্যবসা ডুবছে, আমার মান সম্মান সব ধুলায় মিশে গেছে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আজ আমার লগে যা ঘটলো কাল সেটা আপনার লগে ঘটবো, শুধু সময়ের অপেক্ষা।
হুম, তাইলে কি করবার চাস? প্রতিশোধ না নিয়ে গ্রাম ছেড়ে চলে যেতে চাস কাপুরুষের মতো? আরে গ্রামটা তোর আর আমার, এ কথা ভুলে গেলে চলবো না। আমাকে গ্রামে এসে কোন জায়গার কোন মহিলা অঘটন ঘটাই দেবো সেটা মুখ বুঝা সহ্য করে গ্রাম ছাড়তে হইব, এটা হয়?
কিন্তু কাহা, আমরা তো সময়ের কাম সময় করি নাই, এখন কি করার আছে কাহা?
শোন, তোর আমি নতুন কামের ব্যবস্থা করে দিতেছি। হাসুরও যেমনি দিছি তোরাও দেবো। তার আগে ওই মহিলারে একেবারে তীরের মতো সোজা করণ লাগবো, পারবি না?
পারবো তো অবশ্যই, কিন্তু পথটা কি কাহা?
ওটা আমার একটু ভাববার দে।
কালকে রাইতে আমার বাড়িতে আয়, হুম, তখন বিস্তারিত কমুনি। কি আমি তো
আপনি ঠিক কইছেন কাহা, সমুদ্রে ডুবে যাওয়ার আগে একটা খড়কুটা ধরে পয়সা থাকার চেষ্টা করা উচিত। আমি খড়কুটাটা ধরতে চাই। আমনে কাহা, আমি আমনে।
এই তো, আর রাত টুকার মধ্যে আমি প্ল্যান বানিয়ে হলাম। অত সহজে ওই মহিলার শহর দেওয়া যাইব না। কথা আমার আগে যাইস কইলাম।
এই গ্রামে আসার পরই আপনার নাম শুনেছি, তারপর আপনার টিকটক দেখে তো আমি রীতিমতো মুগ্ধ। আপনি আসলে একজন প্রতিভাময়ী মেয়ে।
না না, আমি কি আর এমন করছি?
তবে আমার দুঃখ কি জানেন, আপনি আপনার প্রতিভার অপচয় করছেন।
কিরকম?
প্রথমত আপনি লেখাপড়া করছেন না, দ্বিতীয়ত আপনার মধ্যে নেতৃত্বের গুণাবলী আছে অথচ সেটা আপনি কাজে লাগাচ্ছেন না, আর তৃতীয়ত আপনি মোবাইল ব্যবহার করতে জানেন কিন্তু এর সুফলগুলো জানেন না।
আপা ওই ওর একটু ভালোভাবে মানে বিশদভাবে যদি বুঝায় এখন তাহলে বুঝতে পারবো, নাহলে তো বুঝতে পারবো না।
দেখুন, আপনারা পারিবারিকভাবে মানুষের পাশে আছেন, অথচ আপনারা তাদের কল্যাণ করতে পারছেন না। কারণ লেখাপড়া অর্থাৎ সত্যিকার জ্ঞান অর্জন থেকে আপনারা খুবই দূরে আছেন। আপনি লেখাপড়া করলেই বুঝতে পারতেন আপনার বাবা ডাক্তারি জ্ঞান না থাকা সত্ত্বেও কিভাবে মানুষকে ভুল চিকিৎসা দিয়ে তাদের ক্ষতি করছেন। আপনার উচিত ছিল তাকে বাধা দেয়া, দেননি, কারণ আপনি জানেন না।
আসলে আপা আমি যখন বুঝতে পারছি তখন অনেক চেষ্টা করছি, কিন্তু কিছু করতে পারি নাই।
দুজনে মিলে চেষ্টা করলে অবশ্যই পারতেন। তারপর ধরেন গ্রামের মেয়েরা লতার প্রচণ্ড ভক্ত, লতা নিজে স্কুলে গেলে তারাও স্কুলে যেত। এছাড়া যারা অভাবগ্রস্ত তাদের কাজের মধ্য দিয়ে নিয়ে গিয়ে স্বাবলম্বী করা লতার জন্য খুব সহজ ছিল।
হ আপা আপনি একদম ঠিক কথা কইছেন। তাছাড়া মোবাইলের মধ্যে দিয়া আমরা তো অনেক কিছু শিখতেও পারি।
হ্যাঁ, মোবাইলের মধ্য দিয়ে আজকাল রান্নাবান্না, সেলাই, এছাড়া অনেক কিছু শেখা যায়। মোবাইলের মধ্য দিয়ে পড়াশোনাও শেখা যায়। তুমি চাইলে একটু একটু করে মেয়েদেরকে পড়াশোনা শেখাতে পারো। টিকটক করো, সমস্যা নাই, কিন্তু পড়াশোনা শেখাতে পারো, আরো অনেক কিছু শেখাতে পারো। মেয়েরা স্বাবলম্বী হতে পারে মোবাইলের মধ্যে দিয়ে।
আপা আমরা তো ওই যে মোবাইল সারার লিগে একটা দোকানও দিতে পারি।
হ্যাঁ, আপনি তো মোবাইলের ব্যবসা করছেনই।
কদম আলী ঘরে আছেন? কদম আলী আছেন?
বলেন,
আপনি যে আপনার নিজের ভুল বুঝতে পারছেন এই জন্য আপা খুবই খুশি হয়েছে। এই নেন আপনার জিনিস আপা পাঠিয়ে দিছে।
আমার পেটে লাথি দিয়া আপনার আপা কি খুব বেশি উপকৃত হয়েছে? মানে অনেক লাভবান হয়েছে সে?
এটা কি বলেন? আরে গ্রামের লোকের লাভই তো ওনার লাভ। তার মানে আপনি সত্যি সত্যি অনুতপ্ত হন নাই?
ঠেলায় পড়লে বাঘেও ঘাস খায়। আমার জিম্মি কইরা আপনারা নিজেকে সর্বনাশ নিজেরাই ডাইকা আনছে। একটা কথা মনে রাখবেন, কথায় আছি, এই দিন দিন না আরো দিন আছি, এই দিনের নিয়ে যাব সেই দিনেরও কাছে। এক মাঘে কিন্তু শীত যায় না। কথাটা আপনি আপনার আপারে বইলা দিবেন, দিন আমারও আসবো।
কথা এটাও আছে, যার ঘাড়ের রক তেরা না, শত ভালো চিকিৎসা দিলেও সেই তেরা রক সোজা হয় না। কথাটা বলে ভালোই করছেন। আসি।
আসো, জীবন ভরা শুধু সাপ দেখছো, গুই সাপ দেখো নাই। সময় আসুক, এইরকম করে কত কত করে গিলা ফেলাবো।
আপনি তাহলে ওই কাজটা সেরে ফেলবেন।
জি আপা,
আমাদের এখন তাড়াতাড়ি যেতে হবে, কাজগুলো সব সমাধা করতে হবে।
যেতে হবে। জি আপা, আপনাকে তো একটা কথা বলাই হয়নি।
কি কথা?
ওই কদমালির কথাবার্তা আমার কাছে কিন্তু ভালো লাগে নাই। আরে যে কোনো সময় একটা ঝামেলা পাকাইতে পারে। তাই বলে কি আপনি একা একা চলাফেরা করবেন না, একটু সাবধানে চলাফেরা করেন।
দেখুন, আমি বিশ্বাস করি জন্মেছি যখন একদিন মরবই, তাই মৃত্যুর ভয়ে ভীত হওয়ার মানুষ আমি নই। শুনুন, আপনি কমিউনিটি ক্লিনিক থেকে এই গ্রামের নিউবর্ন বেবির তালিকা তৈরি করুন।
জি আচ্ছা।
তারপর এসব বাচ্চাদের বাড়িতে গিয়ে তাদের জানাতে হবে তারা প্রত্যেকেই যেন শিশুর জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে শিশুর জন্ম নিবন্ধন সম্পূর্ণ করে। এটা কিন্তু খুব জরুরি।
জি আপা, এটা কিন্তু অনেকেই জানে না এই জন্ম নিবন্ধন কোথায় গিয়ে করতে হয়।
হ্যাঁ, সেটাও জানাবেন। ইউনিয়ন পরিষদের অফিসে গিয়ে এই জন্ম নিবন্ধন সারতে হবে।
জি আপা বলবো।
চলেন।
জি আপা চলেন।
মা, মা,
যা কনের কয়ে ফেলা,
তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
রাইতে শুনুন, অন কামের মধ্যে আছি।
অনেক হয়েছে, আর না।
ওই তুই কি আমার শাসন করস?
তুমি যদি মনে করো আমি তোমার শাসন করতেছি তাহলে তাই,
নিজে যে সারা দিন সারা গ্রাম মোবাইল নিয়ে রং ঢং করে বেড়াও, আমি কিছু কই?
না কয়ে তো ভুল করছো। আজ থেকে আমার এইগুলি সব বন্ধ, আর তোমারও রাত দিন মোবাইল নিয়ে পড়ে থাকা বন্ধ।
একদম ফালতু কথা কবি না।
মা, মানুষ যন্ত্র আবিষ্কার করছে নিজেকে জীবনটা সহজ করানোর লেগা, আর আমরা সেই যন্ত্র দিয়ে নিজেকে জীবনটা কঠিন করে ফেলাইছি। তুমি একটা বড় ভাবছো, এই যে মোবাইল, মোবাইল কেনার আগে আমাদের সংসারটা কত সুন্দর ছিল, আর যেদিন থেকে এই মোবাইল আমাকে বাড়িতে আইছে সেদিন থেকে আমাকে সব সুখ শান্তি বিলীন হয়ে গেছে। আমরা মায়ের ঝিয়ে মিলে বাবা মিলে কত আড্ডা আনন্দ করছি, এখন কিন্তু আমরা তার কিচ্ছু করতে পারি না।
এটা কি আমার দোষ?
আমাকে সবার দোষ। আমরা এই মোবাইল দিয়ে নিজেকে প্রয়োজন পূরণ করব, সব বাদ দিয়ে এটা নিয়ে আমরা দিন কাটাবো না। শোনো, আমি তোমার এই মোবাইলে সব সুফল শিখামো, রান্নাও শিখামো। চলো আমরা এখন সেলফি তুলবো, চলো।
খা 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 খা, আস্তে আস্তে। ওরে বাবা, আর না আর না,
আসো আসো, সেলফি তুলি আমরা।
খুব সুন্দর হয়েছে।
এ পাশ থেকে তুমি তুলো, ঠিক আছে
না না না, আমি পারি না, আমি পারি না। তুই তুই তুই
ধরো আমাকে।
হ্যাঁ ধরছি তো।
আসো আব্বা, আব্বা আসো।
কাকা আপনি
হ, তোমার দোকানে গেছিলাম, তা না পাইয়া বাড়ির পথ ধরছি, হঠাৎ করে দেখলাম তুমি জানি কই যাও। তা তুমি কোথায় যেতেছ আব্বা?
বাজারে যেতেছি।
ও তুমি বাজারে যেতেছ, তোমার সাথে জরুরি কিছু কথা ছিল।
জরুরি কথা কোন, এখানেই কইবেন নাকি আপনার বাড়িতে যাবো?
না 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 না, কষ্ট করার কোনো কাম নাই, যা কোনো এখানে কয়ে ফেলাই।
তাহলে কোন?
বাজান, তুমি আমার আপন ভাতিজা না হইলেও ফেল না না কইলাম, তোমার আমি নিজের পুত্রের মতো স্নেহ করি।
জি কাকা, তা তো আমি জানি।
তাই যদি যাই না থাকো, তাহলে যদি আমার ইজ্জত চলে যায়, তুমি কি খাড়ায় খাড়ায় তামসা দেখবা?
তামসা দেখুন কি লিগা, কে আপনারে অপমান করছে খালি নামটা কোন।
ওই মহিলা সারা গ্রাম ঘুরিয়া ঘুরিয়া সরকারি ক্লিনিকের প্রচার করতেছে আর বলতেছে আমি নাকি ভুয়া ডাক্তার।
কাকা, আগে গাঁও গ্রামের মানুষের কোনো উপায় আছিল না, আপনি কইরা কেটা খাইছেন। আসলেই তো আপনি ডাক্তার না, যেহেতু একজন ডাক্তার আয় পড়ছে আপনি বইসা যান, মেম্বার আছেন এটাই তো ভালো আছেন, খালি খালি আপনার ইজ্জত নষ্ট করতেছেন কি লিগা?
বুঝছি, তোরও চাইল পড়া খাওয়াইছে। ঠিক আছে, যে কামে তুই যাইতেছিলি সেই কামেই যা, আমার বুঝ আমারই বুঝন লাগবো।